Hi guys, welcome back to my channel. দেখুন, একটা ডিপি সুইচ আপনাদেরকে কিভাবে ইউজ করতে হয় আরও নিজের নিজের বাড়িতে আপনারা লাগাইতে পারবেন এই আমার ভিডিওর মাধ্যমে। অবশ্যই আমার ভিডিওর সাথে থাকুন বা দেখতে থাকুন। দেখুন, আমি এটাকে কিভাবে কিভাবে লাগিয়ে নিব স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দিব, আপনারা দেখতে থাকুন, আমি এইভাবে দেখিয়ে দেব। দেখুন, একটা ডিবি সুইচ প্রথমে আপনারা যে কোনো কামে খাটাতে পারবেন ইত্যাদি ইত্যাদি। আপনি বাড়িতে মেন সুইচভাবেও খাটাতে পারবেন, বা আপনি একটা মোটর কিনছেন মোটর ইউজ করতেও পারবেন, বা আপনি যে কোনো জায়গায় আপনারা খাটাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর এটা 16 এম্পিয়ার হয়, আপনারা 16 এম্পিয়ার দেখে কিনবেন যাতে আপনার লোড ক্যাপাসিটিটা বেশি থাকে। আপনারা প্রথমে দেখুন, আমি এটা কানেকশন করে আপনাদেরকে আপাতত আমি দেখাচ্ছি, এইভাবে আপনারা লাগিয়ে নেবেন, সঠিকভাবে আপনাদেরকে কাজ হয়ে যাবে। দেখুন, আমি প্রথমে দুটা তার লাগাইতেছি, একটা নিউট্রাল একটা ফেজ। এটা আপনারা অবশ্যই দেখে নেবেন যাতে এটা শর্ট সার্কিট না হয়, ভালো করে দেখে নেবেন। এটা 2 সুইচের বোর্ড আর একটা 1 সুইচের সকেট। আপনারা আরও 5-6টা লাগাতে পারবেন, অসুবিধা নাই। একই আমি আপনাদেরকে এটা ফিটিং করে দেখাচ্ছি যে এইভাবে এইভাবে আপনারা ফিটিং করে নেবেন। দেখুন, প্রথমে আমি ডিবি সুইচটা ফিটিং করে নিচ্ছি। ডিবি সুইচটা ফিটিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে কানেকশন করতে হয়। উপরেরটা কিন্তু কারেন্টের তার, তলেরটা আউটপুট, মানে বুটে যাইব। বুটে যাওয়ার পরে এটা কীভাবে ফিটিং হবে এটা আপনাদেরকে দেখাবো। দেখুন, প্রথমে আমি এই যে আউটপুটটা নিয়ে নিলাম। এখন লাল কালা হলেও হবো, আপনাদেরকে যে কোনো কারেন্টের কোনো মাইনাস প্লাস হয় না, আপনারা টেনশন করার দরকার নেই। দেখুন, এখন আমি এটাকে মেন সুইচে লাগিয়ে নেবো। দেখুন, তলের দুটা সুইচ আর একটা সকেট কমন করে দিছি। দেখুন, কমনের যেটা কমন আছে ওই কমনের মাঝে লাগিয়ে দিবেন একটা, যে কোনো একটা দিলেই হলো। আরও একটা বাকি থাকলো, দেখুন ওই যে একটা বাকি থাকলো, এটা বাউলের তার একটা কানেকশন করে দিবেন, হয়ে গেছে। এটাকে একটা কানেকশন করে দিয়ে একটা ট্যাপ লাগাবেন। এখন আপনাদের সকেটে লাগিয়ে দিলেও হবে, ডাইরেক্ট নিউট্রাল। এটা আমি আপনাদেরকে আপাতত দেখাচ্ছি, যদি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ভালো করে বোঝানোর জন্য চেষ্টা করব হয়তো। দেখুন, আপনি ভালো তার ডাটা কোনে লাগাইছি আপনারা ভালো করে দেখে নেবেন। সুইচের উপরের কানেকশনে আর একটা নিউট্রালে, যেটা ডিবি সুইচের থেকে আছে ডাইরেক্ট লাগলো। এখন দেখাবো, দেখুন যেটা কানেকশন হয়েছে কি না। দেখুন, আমি কানেকশন দিচ্ছি, অবশ্যই কিন্তু ডিবি সুইচে পাইছি।
দেখুন কারেন্ট পানা এবতরি কিন্তু ও হলের ডিস্টার্ব আসাল। হ্যাঁ, দেখুন এটা আপনারা অফ করে বাড়িতে যে কোনো কাম করতে পারবেন, কোনো অসুবিধা হবে না কারেন্ট থাকা অবস্থায়। আপনারা যদি বাড়িতে ডাইরেক্ট লাইন নেন, আপনাদের প্রবলেম হয়, একটা কাম হয়তো একটা ভালো লাগার লাগে অসুবিধা হয়। এই ডিবি সুইচ থাকলে আপনাদের কোনো অসুবিধা হবে না, আপনারা বাড়িতে বসে বসে নিজে ফ্রি লাগাইতে পারবেন ডিবি সুইচ অফ করে দিয়ে। এটা কিন্তু অসংখ্য ভালো কাজ করে, আপনাদের বলছি। আপনারা এমসিবি যে কোনো বস্তু ইউজ করতে পারেন, কিন্তু এটাও খারাপ না। অবশ্যই একটা লাইক, কমেন্ট।